আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। Welcome to my channel and welcome to my new blog video. আজ আমি অনেক দিন পর এখানে সর্ষে ইলিশ করব। তবে এটা শুধু সর্ষে দিয়ে করব তা নয়, এটা আমি কচু দিয়ে সর্ষে ইলিশ রান্না করব। আর এটা যে এভাবে রান্না করলে এত সুন্দর লাগে আমি কখনোই জানতাম না। এর আগে করেছি কি শুধুই কচু দিয়ে সর্ষে সরি শুধু কচু দিয়ে ইলিশ রান্না করেছি, তারপর কুমড়ি দিয়ে, চাল কুমড়ি দিয়ে কচু দিয়ে ইলিশ রান্না করেছি, ইভেন খালি সর্ষে দিলেও ইলিশ রান্না করেছি, সেগুলো অনেক মজা লাগে। কিন্তু আজ যেভাবে রান্না করব সেটা কিন্তু আসলে আমার কাছে সবচেয়ে বেশি সুস্বাদু বলে মনে হয়েছে। আজ আমি কচু দিয়ে সর্ষে ইলিশ করব। তো তার জন্য এখানে আমি সুন্দর করে কাঁচা লঙ্কা বেটে নেব আগে। আর আপনারা তো দেখতেই পেলেন আমি প্রথমে সুন্দর করে সর্ষেটা ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি। আর এই মরিচ বাটা হয়ে গেলেও সর্ষেটাকেও আমি সুন্দরভাবে বেটে নেব। আর এগুলো কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করার চেয়ে পাটায় বেটে নিলেই বেশি সুন্দর হয়, কারণ এর ফিনিশিংটা পাটাতে করলে একটু বেশি সুন্দর আসে। ব্লেন্ডারেও হয়তো বা হবে, কিন্তু আমার কাছে এভাবেই বেশি ভালো লাগে। তো যার কারণে আমি ব্লেন্ড ব্লেন্ডার ব্যবহার না করে সরাসরি পাটার থেকেই বেটে নিলাম আর কি। যদিও আমি রেসিপি খুব একটা ভালো জানি না, তারপরেও এই খাবারটি আমার কাছে একটু বেশি সুস্বাদু মনে হলো। আর বাসার সবাই যেহেতু এটা খেয়ে অনেক প্রশংসা মানে করেছে, তার জন্যই আপনাদের মাঝে একটু শেয়ার করা এই আর কি। তো এখানে কিন্তু আমি সাদা সর্ষেটা ব্যবহার করেছি, কারণ এটার ঝাঁঝ একটুখানি কম। আর আপনারা চাইলে কালো সর্ষেটাও ব্যবহার করতে পারেন। আর যাদের সরিষাতে একটু সমস্যা থাকে তারা শুধুমাত্র এটা বেটে এটা ছেঁকে নিয়ে এর নির্যাসটাও দিয়ে দিতে পারেন রান্নার সময়, তাহলেও কিন্তু একটা আলাদা ফ্লেভার চলে আসবে। আর বাটা যখন শেষ হয়েছে তারপর আমি কিন্তু ভাত চুলায় দিয়েছি, আর কচুটা এর আগেই কেটে নিয়েছি। এখানে আমি ছোট বড় কচু কেটে নিয়েছি সুন্দর করে। জাস্ট কচু আর সর্ষে এ দিয়ে কিন্তু আজকের সকালের মহাভোজ হবে আমাদের। কচুটাকে বেশ সুন্দর করে এখন ধুয়ে নিয়েছি। আর দেখুন আমার ভাতটাও প্রায় শেষের দিকেই। আসলে ভাত রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না।
আর এখন স্কুল ছুটি, তো যার কারণে আমি মাটির চুলাতেই ভাত তরকারি দুটোই রান্না করছি। আর একটু কষ্টও হচ্ছে, কারণ আমার রান্নাঘরটায় অনেক পরিমাণ পানি পড়ে বৃষ্টির দিনে, পুরো রান্নাঘরটাই ভিজে। তো তারপরেও ভাবলাম যে সময় নিয়ে একটু মাটির চুলায় রান্না করি, যেন খাবারটা একটু বেশি টেস্ট আসে। তো তার কারণে আমি মাটির চুলাতেই একটু বেশি রান্না করি। আর যখন খুব বেশি তাড়াহুড়ো করি তখন আর কি গ্যাসের চুলায় রান্না করি। তাছাড়া কিন্তু আমি গ্যাস খুব একটা ব্যবহার করি না। তো ভিডিওটির এই পর্যন্ত যারা দেখেছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে, এমন আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এটা সম্পূর্ণই অপশনাল, যদি আপনাদের ভালো লেগে যায় তাহলেই করবেন। তো এখানে কিন্তু আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে সয়াবিন তেলটাই ব্যবহার করেছি, কারণ এখানে আমার সরিষার তেলটা দিতে আর কি মনে ছিল না, তা না হলে আমি অল্প পরিমাণ সরিষার তেলও ব্যবহার করতাম। আর এখানে আমি তেমন কিছু দেব না, শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে দিব, কারণ বাটা মশলা দিয়েছি। আর ইলিশ মাছের রেসিপিতে কিন্তু খুব একটা মশলার প্রয়োজন হয় না, ওটা এমনিতেই বেশি সুস্বাদু। কিন্তু একটা কথা, এখানে আমি আসলে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আবার সর্ষে বাটা দিয়েছি, যার কারণে এর কালারটা একেবারেই ফ্যাকাশে আছে আসছিল। তো যার কারণে এখানে আমি অল্প সামান্য পরিমাণ একটুখানি মরিচের গুঁড়া দিলাম, আর এরপর আবার একটু হলুদের গুঁড়া দিলাম, যেন এর কালারটা একটু ঠিকঠাক আসে আর কি। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা এটা স্কিপও করতে পারেন, দিতেও পারেন। আমি শুধু কালারটা ঠিক রাখার জন্য এখানে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তাছাড়া কিন্তু আমি শুকনো লঙ্কা খাই না, খুব কমই খুব কম পরিমাণ খেয়ে থাকি। আর আমার আশেপাশ থেকে যদি কোনো ভয়েস এসে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ গ্রামে বাড়ি অনেক দিকে অনেক রকমের আওয়াজ আসছে আমি যখন ভয়েস রেকর্ড করছি। আর একেবারে ফ্রি নিরিবিলি পরিবেশ কিন্তু এখানে পাওয়া অসম্ভব। ভোর থেকে রাত পর্যন্ত, রাতে ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক, আর ভোরে মনে করুন মোরগ ডাকা, পাখি ডাক, এগুলো থেকে শুরু হয় চারিদিকে এই আর কি, এমন অনেক আওয়াজ চলে আসে। তবে আমার কিন্তু ভালোই লাগে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি কচুটা দিয়ে দিয়েছি মশলাটা কষানোর পরে, আর কচুটাও অনেকক্ষণ কষিয়ে তারপর এখানে পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু বেশিই দিলাম, কারণ এই সর্ষেটায় ঝোলটা অনেকটা গাঢ় করে ফেলে। আর এভাবে যখন আমি কষিয়ে কচুর দিয়ে সরি পানি দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, তারপর যখন দেখলাম যে কচুটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে, ঠিক তখন এর মধ্যে আগে থেকেই জাল দেওয়া ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। আর এইটা জাল দেওয়ার সময় আসলে আমার ভিডিও করার ভিডিও করেছিলাম না, তো যার কারণে এই ভিডিওটা দেখানো হলো না। আর মাছের জাল দেওয়া সাধারণত নর্মালি আপনারা যেভাবে দেন আমিও ঠিক সেভাবেই দিয়েছি, আলাদা কোনো মশলা ব্যবহার করি নাই, শুধুমাত্র লবণ, হলুদ, একটু তেল এগুলা দিয়ে আর কি মাছটাকে কোনো রকম জাস্ট জাল করে নিয়েছিলাম। আর এখানে সেটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে মাছটাকে ভাজি করেও ব্যবহার করতে পারেন, তবে আমার ইলিশ মাছ ভাজার চেয়ে এভাবে রান্না করে খাওয়াটাই বেশি ভালো লাগে। আর এটা রান্না করতে কিন্তু খুব সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যে ইলিশ রান্না হয়ে যায়। আর আমি যেহেতু এটা জাল করে নিয়েছিলাম আগেই, তো তার কারণে এটা চুলায় দেওয়ার পর একটা যখন বলক দিয়ে দিল, তারপরে আমি চুলাটা বন্ধ করে নিয়েছিলাম। আর এই যে দেখুন, অ্যাট লাস্ট শেষ পর্যন্ত আমি এটাকে উঠিয়ে নিয়েছি। আর এটা দেখতেও অনেক সুন্দর লাগছে। আর এখন এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার পালা। আসলে খাওয়ার সময় কিন্তু আমি ভাবিনি এটা এত সুন্দর হবে, যখন খেলাম তখনই বুঝতে পারলাম। ভেবেছিলাম সরিষা বেশি হয়ে গিয়েছে, ঝাঁঝটা একটু বেশি হবে হয়তো, কিন্তু না, এর ঝাঁঝ, গন্ধ, স্বাদ সব কিছুই একদম পারফেক্ট ছিল। আর আমার কাছে তো ইলিশ মাছের এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। যদি খারাপও লেগে থাকে কোনো অংশ কোথাও সেটাও জানাবেন, কিংবা রেসিপিটা যদি পারফেক্ট না হয় সেটাও জানাবেন। ভালো খারাপ যেমনই লাগুক না কেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমার খুবই ভালো লাগে আর অন্য একটা ভিডিও দিতে উৎসাহিত করে। এখন আমি আগে আমার বাচ্চাদের খাওয়াই নেব। বাচ্চাদের বলতে আসলে আমার ভাইয়ের মেয়েটা এসেছে, ও আসার শুরুতেই নাকি ইলিশের গন্ধ পেয়েছিল, তো ওকে আর আমার ছেলেকে খাওয়াবো, তারপর আমি খাবো। আর ওইখানে বসে আমার আব্বু খাচ্ছিল। আর এরপর এদের খাওয়া শেষ হলে আমি আর জুনাইদের আব্বু খেয়ে নেব। তো ভালো থাকবেন আপনারা সবাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।